আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে আমি চলে আসলাম ভোলা জেলা দক্ষিণ দিঘলদি শান্তিরহাট বাজার। তো এখানে ব্রিজের উপরে যেই নদীর দৃশ্যটা তুলে ধরলাম, এটা খুবই ভালো লাগে। এটি সেই শান্তিরহাট বাজার, যেটা পোল বলা হয়, ব্রিজ। সূর্য মামা এখনই উঠতেছে। দর্শক, আগের থেকে অনেক উন্নত হয়ে গেছে, এখন কিছুই চেনা যাচ্ছে না। মাশাআল্লাহ, মসজিদটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, কি অবস্থা, ভালো আছো? তোমার নাম কি?
জুবাই।
জোবায়েদ। মাশাআল্লাহ, তুমি কি করো?
কাজ।
পড়াশোনা করো তুমি? ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তোমার নাম কি?
মোহাম্মদ সানাউল্লাহ।
মোহাম্মদ সানাউল্লাহ। কি করো তুমি?
মাদ্রাসায় পড়াশোনা করি।
মাদ্রাসা পড়াশোনা করো। তোমাদের বাসা কোথায়?
ওখানে।
আচ্ছা ঠিক আছে তাহলে, হ্যাঁ ওকে। আসলে দর্শক, আমাদের ভোলা জেলার ভিতরে এতটা পরিমাণ সুপারি গাছ, খুবই ভালো লাগে, এমনকি খুব ভালো দামে সুপারি বিক্রি করা যায়। এই জন্য সবাই সুপারি গাছ বেশি করে এগুলা রোপণ করে। আসলে দর্শক, গ্রামে আসলে মনটা খুবই ভালো হয়ে যায়। তো এটা সকালবেলা দৃশ্য, শীতের আবহাওয়া চলে আসছে।
তো এখনো আমাদের ভোলা জেলার রাস্তাঘাটের দেখেন কি পরিস্থিতি, রাস্তাঘাটে অনেক সমস্যা, রাস্তাঘাটে অনেক, এখানে রাস্তাটা খুবই কাদা হয়ে গেছে, এমনকি বর্ষাকাল আসলে তো খুবই এটা চলাচল করা যায় না। তো দেখেন গ্রামের কি ভিউ, মাশাআল্লাহ। আসলে আমার গ্রামে আসলে আমার আর যেতে মন চায় না, যে আমি গ্রামেই থেকে যাই, এতটা ভালো লাগে গ্রাম। আপনারা যদি গ্রামে না আসেন, অরিজিনাল রূপ, গ্রামের অরিজিনাল রূপটা আপনারা বুঝতে পারবেন না। তো দর্শক, এখানে হয়তো কিছু এক চাষি ভাই কিছু চাষ করছে, মিষ্টি কুমড়া অথবা ধনিয়া। তো দেখেন কতটা সুন্দর করে এখানে কাগজ দিয়া তারপরে এগুলা চাষ করে। আসলে দর্শক, আমি এই এলাকাটায় আজ থেকে পনেরো বছর আগে আসছি। তো এই এলাকাতে আমার বাড়ি, তো কখনো আমার এখানে আসা হয় নাই। তো এখানের দৃশ্যটা খুবই ভালো লাগতেছে। অনেক বছর পরে আসাতে আমি এখানে তেমন একটা চিনি না। দর্শক, এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে পানের বর, ঠিক আছে? আমরা যারা পান খাই, তো এখান থেকেই আর কি পানটা হয়, পানের বর বলা হয়।
তো দর্শক, এইটাই সেই দিঘির, এটাই সেই দিঘির পাড় বলা হয়। এটা অনেক বড় দিঘি ছিল। তো আমাদের শৈশব ছোটবেলা থেকে আমরা এখানেই বড় হয়েছি। এটা অনেক বড় দিঘি।
তো দর্শক, যেই জায়গাটা দেখতেছেন এই জায়গা, এখানেই আমার জন্মস্থান, এখানেই আমরা ছোট থেকে বড় হয়েছি এই জায়গাটায়। এখানে আমাদের ঘর ছিল। তো এখানে আজ থেকে অনেক বছর আগেই আমরা এখান থেকে চলে গেছি, এখানে আর থাকা হয় না। এই ছোটবেলায় এই কলটা নিয়ে অনেক খেলা করতাম, এখান থেকে পানি নিতাম, খুবই ভালো লাগতো। তো এই দৃশ্যগুলো এখন মনে পড়ে যে শৈশবের যে স্মৃতিগুলা এখন আমাদের এই মনে পড়ে যাচ্ছে আর কি। এইটাই সেই পুষ্কুনি, এই পুষ্কুনিতে কত গোসল করতাম, এখানের স্মৃতিগুলা খুবই মনে পড়ে।
দর্শক দেখেন এখানে ছোট ছোট পোলা পাইনে কি সুন্দর একটা ব্রিক ফিল্ড দিছে, ওরা বলতেছে এটা ব্রিক ফিল্ড। আচ্ছা মামা, এটা কি দিছো?
এরা বিরিকুল বানাইছি আমরা।
ব্রিক ফিল্ড বানাইছো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা ব্রিক ফিল্ড বানাইছে। হ্যাঁ, এটা কি বানাইছো তোমরা?
বিরিকুল।
Brick field. আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তাহলে।
তো গাইস, এটা হলো বেল গাছ। তো দর্শক, আমরা চলে আসছি মেন রোডে। এই রাস্তাটা দিয়া বাগমারা ব্রিজে যায়, আর এটা দিয়া যায় বাংলা বাজার, এটা বারানি কাছারি বলা হয় আর কি। দর্শক, চলে আসলাম বটতলা বাজারে। এই যে দেখেন বটতলা বাজার।
তো দর্শক হাঁটতে হাঁটতে চলে আসলাম বটতলা বাজারে। তো এখানে আইসা আমার এক খুব ছোটকালের বন্ধু, আমার নাতি, চাচা সম্পর্ক, বাস আমরা ছোট থেকে ওরে মজা করে নাতি ডাকি। তো চলে আসলাম এখানে বটতলা বাজারে। তো নাতি কিছু বলো, এটা কোন জায়গায় অবস্থিত?
এটা হইলো দক্ষিণ দিঘলদি তিন নাম্বার রোড, বটতলা বাজার।
আচ্ছা, আপনাদের এই বটতলা বাজারে কি কি পাওয়া যায়, কি কি আইটেম পাওয়া যায় বলেন?
আমাদের এই বটতলা বাজারে মনে করেন আমাদের বিয়ের আইটেম যত মাল আছে সব মালে পাওয়া যায় বাজারে, বুঝলেন? এই
আচ্ছা, যদি কোনো ব্যক্তি আসতে চায় এই দক্ষিণ দিঘলদি তিন নম্বর ওয়ার্ড বটতলা বাজার, তাহলে এখানে সব আইটেমই আছে, আপনাদের কাছে পাওয়া যাবে?
সব আইটেমে পাওয়া যাবে, যদি আইতে চায় তাহলে তাকে নিয়ে আসবেন, সব মালে পাইবে এই জায়গায়।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক, এটি সেই বটতলা বাজারে যে কালভার্ট বলা হয়, এটি সেই বটতলা বাজারের কালভার্ট। তো দর্শক, দেখতে দেখতে চলে আসলাম আমরা বাংলা বাজার। তো দর্শক, এখানে বাংলা বাজারে কিছু গ্যান্ডারি, যেটাকে কুশাল বলা হয়, এগুলো দেখলাম এখানে বিক্রি করে। তো এগুলা কত করে বলেন?
তো তিরিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে, আবার সত্তর আশি টাকাও আছে।
ছোট বড় সাইজ আছে, সাইজ বুঝি আর কি রেট। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনাদের এই হোটেলটা কোথায় অবস্থিত, কি কি আইটেম পাওয়া যায় একটু যদি বলতেন।
এটা ভোলা বাংলা বাজার, সদর রোড, ফাতেহা ইস্তরা। এইখানে মিষ্টি পাওয়া যায়, তারপরে খাবারের আইটেম, খাবার খাবারের আইটেম এই ভাত খাওয়ার ভাত খাওয়ার বলতে গরুর গোস্ত, মাছ, ইলিশ মাছ, মাছ বলতে সব ধরনের মাছ, গোস্ত, খাসি আর।
তো ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি করেন?
জিলাপি বিক্রি করি।
জিলাপি বিক্রি করেন। তো এগুলা জিলাপির আপনার এই কেজি কত করে বিক্রি করেন?
একশো চল্লিশ টাকা যায়।
একশো চল্লিশ টাকা। আচ্ছা, এটা কোথায় অবস্থিত?
এটা বাংলা বাজার মুসলিম হোটেলের সামনে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। তো দর্শক দেখেন কত সুন্দর একটা মসজিদ করছে পুষ্কুনির ভিতরে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে মসজিদটা। দেখতে দেখতে চলে আসলাম আমার বাসার সামনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।